আপনারা দেখছেন বার্তা এক নজর।
জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব বৃষ্টি মাথায় করে শিলিগুড়ি ইস্কন মন্দিরে ভক্তদের ভিড়। প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব প্রতি বছর শিলিগুড়ি ইস্কন মন্দিরে প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসবকে কেন্দ্র করে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। এদিন সকাল থেকেই ছিল ইস্কনের মন্দিরে ভক্তদের ভিড়। তবে লাগাতার বেশ কিছুদিন গরমের পর এদিন দুপুরে জোরালো বৃষ্টি হয়েছে শহর শিলিগুড়িতে। বৃষ্টি মাথায় করে ভক্তরা শিলিগুড়ি ইস্কন মন্দিরে জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসবে সামিল হন। শিলিগুড়ি থেকে সজল দাশগুপ্তের রিপোর্ট, বার্তা এক নজর।